হয়তো এমনটা আর কখনো ঘটেনি, না শাকিবের ক্যারিয়ারে না বিশ্ব চলচ্চিত্রে। তবে এবার সেটাই ঘটতে যাচ্ছে ঢালিউডে। মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় শাকিব খান অভিনীত একটি সিনেমা তিনটি সিকুয়েলে মুক্তি পাবে একসঙ্গে।
দুই পর্বের সিকুয়েল সিনেমা ইন্ডাস্ট্রিতে চর্চিত এক অধ্যায়। তবে প্রথমবারের মতো আসছে তিন পর্বের সিকুয়েল, যার সাথে জড়িয়ে শাকিব খান ও মেহেদী হাসান হৃদয়ের নাম। পরিকল্পনা যদি ঠিক থাকে তাহলে যে কোনো ঈদ উৎসবে শাকিব খান অভিনীত একটি সিনেমার তিনটি পর্ব মুক্তি পাবে একসঙ্গে। জানা যায়, শাকিব খানকে নিয়ে ইতিমধ্যেই সিনেমাটির পরিকল্পনা চূড়ান্ত করেছেন নির্মাতা। বর্তমানে চলছে চিত্রনাট্য লেখার কাজ। এটি হতে যাচ্ছে বেশ বড় ক্যানভাসের একটি সিনেমা। সিনেমাটি যেহেতু বড় প্রজেক্ট, তাই তিন পার্টে মুক্তি পাবে। প্রস্তুতির ক্ষেত্রে লাগবে বেশ সময়, তারপরে আসবে এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা। জানা গেছে, তিন অংশের শুটিং হবে টানা। সিনেমাটির গল্প পছন্দ করেছেন শাকিব খান। নতুন এই সিনেমাটির ইঙ্গিত পাওয়া গিয়েছে কিছুদিন আগে বরবাদ সিনেমার প্রিমিয়ারে। সিনেমাটি এমন নয় যে এক পার্ট মুক্তি পেল প্রথমে, তারপর আসবে দ্বিতীয় ও তৃতীয় কিস্তি। এটা যে কোনো উৎসবে মুক্তি পাবে একসঙ্গেই। তবে সবকিছু চূড়ান্ত নয় এখনও, যেহেতু আসেনি আনুষ্ঠানিক কোনো ঘোষণা। Ahmed Tauquir, Showbiz Tonight.